সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
Excuse me, sir. This is the last time I'm warning you. I will not listen to this. না, সব জায়গায় সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করবো না।
আঙ্গুল দেখে আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজকে শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বিএনপির সাবেক নেত্রী রুমিন ফারহানা একজন কর্তব্যরত ম্যাজিস্ট্রেটের সাথে কি ধরনের আচরণ করেছেন। প্রথমে তিনি যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন, এটি দিয়ে তিনি আরেকজন নেতা এই প্রশাসনকে কিভাবে বৃদ্ধাঙ্গুলি দেখায় সে বিষয়টির প্রতি ইঙ্গিত করেছেন এবং তার একজন সহকর্মী কিন্তু একই কথা বলেছেন যে লোকজন যখন আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় তখন তো আপনারা কিছু বলতে পারেন না, এখন আপনারা আমাদের এই সমাবেশে বাধা দিচ্ছেন কেন? দায়িত্বরত ম্যাজিস্ট্রেট যখন বলেন যে আপনারা এই সভা করে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন, তখন তারা দাবি করেন অনেকেই তো এভাবে লঙ্ঘন করছে, সেখানে তো আপনারা কিছু বলতে পারেন না। যখন কর্তব্যরত ম্যাজিস্ট্রেট জানতে চাইলেন কে করছে, তখন বলল অনেকেই করছে। এখন কথা হচ্ছে, অনেকেই আইন অমান্য করে বলে আমিও কি আইন অমান্য করতে পারি? সেই অধিকারকে আমি সংরক্ষণ করি? হ্যাঁ, নৈতিকতার একটি প্রশ্ন এখানে এসে যায়। একজন কর্তব্যরত ম্যাজিস্ট্রেট যদি পাশাপাশি দুজনকে একই অপরাধ করতে দেখেন, তাহলে একজনকে ছাড় দিয়ে যদি অন্যজনকে তার জন্য তিনি শাস্তি আরোপ করতে চান, এটি নিঃসন্দেহে নৈতিকতার দিক থেকে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এখন প্রশ্ন হচ্ছে, যেভাবে বলা হচ্ছে যে অন্যরা সবাই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে, আসলে সেটি ঘটছে কিনা, এবং যদি সেটা ঘটেই থাকে তাহলে সেটি প্রশাসনের গোচরীভূত হয়েছে কিনা কিংবা তাদের নজরে গিয়েছে কিনা।
আমরা জানি পৃথিবীতে অনেকেই চুরি করে বা অনেকেই ডাকাতি করে। যে চোরকে পুলিশ ধরতে পারে না তার কিন্তু কোনো শাস্তি হয় না, যে ডাকাতকে পুলিশ গ্রেফতার করতে পারে না তার কিন্তু কোনো শাস্তি হয় না, আর যে ধরা পড়ে তাকে কিন্তু ছেড়ে দেওয়াটাও কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। ঠিক একইভাবে রুমিন ফারহানা যেখানে সভা করছিলেন, তিনি যাই বলুন না কেন, যেখানে ব্যানার ছিল না, এখানে হ্যান্ডমাইকে কথা বলা হচ্ছে, কিন্তু তিনি তো নির্বাচনে এখন একজন প্রার্থী এবং সেটির জন্য যে বিধিবিধান রয়েছে সেটি অন্যরা মানুক কিংবা না মানুক, একজন আইনের মানুষ হয়ে তার তো মান্য করা উচিত। তাহলে সেই নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ করার জন্য যদি কেউ তাকে অভিযুক্ত করেই থাকেন, তাহলে সেটির জন্য নিজেকে জাস্টিফাই করতে কি তিনি এটি বলতে পারেন যে অন্যত্র অহরহ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিছু বলছেন না কেন? এবং শেষ পর্যায়ে আমরা যেটি দেখলাম, তিনি কিন্তু আঙুল উঁচিয়ে কথা বলে গেছেন এবং তাকে এমনভাবেই হুমকি দিয়েছেন, যদি তিনি চান তাহলে এখান থেকে কর্তব্যরত ম্যাজিস্ট্রেট কিন্তু তার কার্যালয় বা বাড়িতে ফিরতে পারবেন না। এটি নিঃসন্দেহে এক ধরনের মাস্তানি। এবং তার যে অঙ্গভঙ্গি, বিশেষ করে তার যে চোখের ভঙ্গি, তা দেখে মনে হয়েছে এই যেন কোনো মানবী নয়, এই যেন এক সর্বনাশা প্রেতাত্মা। প্রিয় দর্শক, শুনতে খারাপ লাগলেও রুমিন ফারহানার মতো একজন শিক্ষিত মানুষের কাছ থেকে আমরা এই ধরনের মাস্তানি আশা করি না। তিনি এই ক্ষেত্রে যে কথাগুলো বলেছেন বা যে আচরণগুলো করেছেন সেগুলো কিন্তু তিনি সুন্দরভাবে, মার্জিতভাবে বলতে পারতেন। এবং ওখানে প্রশাসনের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছিলেন তিনি কিন্তু অশিক্ষিত বা মূর্খ নয়। রুমিন ফারহানা হয়তো ভেবেছেন তার অনেক ক্ষমতা, ভবিষ্যতে তিনি মন্ত্রী হতে পারেন, এমপি হতে পারেন, সুতরাং প্রশাসনের এই কর্মকর্তা তো তার কাছে কিছুই নয়। এর মধ্য দিয়ে কিন্তু মানুষের যে মানবিক মর্যাদা সেটিকে ভুলুণ্ঠিত করা হয়েছে। একজন মানুষ তিনি যে পদেই থাকুন না কেন তার প্রতি কিন্তু রুমিন ফারহানার পারস্পরিক শ্রদ্ধাবোধটুকু থাকার কথা ছিল। কর্তব্যরত ম্যাজিস্ট্রেট তো তার গায়ে হাত দেয়নি বা এমন কিছু করেনি যা বেআইনি, কিন্তু তিনি যে আচরণটি করেছেন সেটিকে কোনোভাবেই আইনসম্মত আচরণ ছিল। প্রিয় দর্শক, আমরা জানি মানুষ কখনো লোভের বশবর্তী হয়ে কিংবা চাপে পড়ে তার মেরুদণ্ড সোজা করে রাখতে পারে না। রুমিন ফারহানার ক্ষেত্রে আমরা ঠিক তাই দেখেছি।
তিনি যেভাবে রাজনীতিতে এসেছেন, রাজনীতিতে এসেই তিনি যেভাবে ঝড় তুলেছেন এবং মানুষের মনোজগতে স্থান করে নিয়েছিলেন, এই সৌভাগ্য কিন্তু সবার হয় না। এদিক থেকে তিনি একজন অপার সম্ভাবনাময় সৌভাগ্যবতী। তিনি কিন্তু লোভে পড়েই হোক আর চাপে পড়েই হোক তার সে অবস্থানটি ধরে রাখতে পারেননি। জুলাই বিপ্লবে তার একটি গৌরবোজ্জ্বল ভূমিকা থাকলেও জুলাই বিপ্লবের পর কিন্তু তিনি তার নিজের অবস্থান থেকে সরে গিয়েছিলেন। সৃষ্টিকর্তা মানুষকে সুযোগ দেন এবং মানুষ যদি সেই সুযোগের সদ্ব্যবহার না করে তাহলে সেই সুযোগ কিন্তু তার কাছ থেকে সরিয়ে নেন। রুমিন ফারহানার ক্ষেত্রে কিন্তু ঠিক সেটি হয়েছে। তিনি মানুষের যে সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা পেয়েছিলেন, এটি কিন্তু বিপুল অর্থবিত্ত বা বৈভব দিয়েও সম্ভব নয়, কিংবা একটি দলের বড় অবস্থানে গিয়েও সম্ভব নয়, কিংবা একটি সংসদ সদস্যের পদ ধারণ করেও সম্ভব নয়। অথচ তিনি জানি না কোন লোভের বশবর্তী হয়ে অথবা কোন চাপে পড়ে তার সেই নিজের অবস্থান থেকে সরে গিয়ে মানুষের মন থেকেও সরে গিয়েছিলেন। এবং তারপর বিএনপি যখন দলীয়ভাবে তাকে নমিনেশন দেয়নি, তখন হয়তো তার এক ধরনের বোধোদয় হয়েছে, অথবা তিনি যাদের জন্য জনমানুষের বিপক্ষে গিয়ে কথা বলছিলেন তারাই যখন তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তখন তিনি হয়তো তার স্বরূপে ফিরে এসেছেন। মৌলিকভাবে হয়তো তিনি জনগণের পক্ষেরই লোক, কিন্তু বিশেষ কোনো লোভে বা বিশেষ কোনো প্রয়োজনে তিনি জনগণের পক্ষ ত্যাগ করে একটি দলের পক্ষে গিয়ে অবস্থান নিয়েছিলেন। যে দলটি একসময় ছিল মজলুমের দল, ন্যায়ের অনুসারী, সেই দলটি যখন মজলুমের দল থেকে জুলুমবাজের দলে পরিণত হয়েছে এবং ন্যায়ের পথ ছেড়ে অন্যায়ের পথে গিয়েছে, তিনি কিন্তু তখন তাদেরকে সাপোর্ট করেছেন। আর যারা তাদের সমালোচনা করেছেন বা তাদের বিপক্ষে অবস্থান নিয়েছেন, তিনি আবার তাদেরই বিপক্ষে কথা বলেছেন। এদিক থেকে তিনি মূলত অন্তর্গতভাবে যাদের পক্ষের লোক, তিনি বিশেষ অবস্থায় গিয়ে তাদের বিপক্ষেই কথা বলেছেন। তাহলে সৃষ্টিকর্তা তাকে যে সুযোগটা দিয়েছিলেন সেটিকে তিনি কাজে লাগাতে পেরেছেন? একজন সংসদ সদস্য হওয়ার লোভে অথবা বিএনপির কোনো পর্যায়ের কোনো চাপে তিনি কি তার নিজের প্রতি সুবিচার করেছেন? কিংবা তাকে যারা প্রাণ ভরে দোয়া করত, ভালোবাসত, শ্রদ্ধা করত, তাদের সে মর্যাদা রক্ষা করেছেন? করেননি তো। প্রিয় দর্শক, তারপরও এখানে কিন্তু রুমিন ফারহানা একটি চমৎকার সত্য কথা বলেছেন। কি সেই সত্য কথা? আসুন তা আমরা একটু দেখে আসি।
শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন রুমিন ফারহানা কর্তব্যরত ম্যাজিস্ট্রেটের সামনে কিভাবে বলেছেন যে আপনারা যাদের হয়ে এখানে কাজ করছেন তারা কিন্তু পাঁচই আগস্টের পূর্বে কানে ধরে খাটের নিচে লুকিয়েছিল, কিন্তু সেই সময় রুমিন ফারহানা লুকিয়েছিলেন না, তিনি সবার সামনে এগিয়ে গিয়েছেন। এই কথাটি চরম সত্য, কারণ আমরা জুলাই যুদ্ধের সময় দেখেছি এই রুমিন ফারহানা সম্মুখ সারি থেকে যেভাবে অংশ নিয়েছেন সেটি কিন্তু তার দলীয় অবস্থান ছিল না। তার দলের সিনিয়র কোনো নেতাকর্মী কিন্তু এ ধরনের কোনো ভূমিকা গ্রহণ করেননি। সেই সময় এই আন্দোলন থেকে তার দলের সিনিয়র নেতাকর্মীরা যখন নিরাপদ দূরত্ব বজায় রেখেছেন, তিনি কিন্তু সেই সুবিধাবাদিতার পথ পরিহার করে একটি ঝুঁকিপূর্ণ সময়ে ঝুঁকিপূর্ণ একটি আন্দোলনের অংশ হয়ে উঠেছিলেন। এই জন্য তার প্রতি কিন্তু মানুষের যে শ্রদ্ধা ভালোবাসা ছিল তা অনেকটাই পাকাপোক্ত হয়ে গিয়েছিল। আজকে বিএনপির যে বীরত্ব দেখা যাচ্ছে, তখন কিন্তু বিএনপির এই বীরত্ব ছিল না। আজকে যে বিএনপি মনে করছে দেশটা তাদের, তখন কিন্তু তাদের ন্যূনতম সভা সমাবেশ করার অধিকার বা সাহস এর কোনোটি ছিল না। সেই সময় কিন্তু রুমিন ফারহানা এই কথা বলতেন। তিনি অত্যন্ত সাহসিকতার সাথে সেই পরিস্থিতিকে মোকাবেলা করেছেন। অনেকেই বলেন শেখ হাসিনার সাথে তার একটি গোপন আন্ডারস্ট্যান্ডিং ছিল, এই কারণে তিনি এগুলো করেছেন। কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে, যদি শেখ হাসিনার সাথে তার গোপন আন্ডারস্ট্যান্ডিং থাকতো তাহলে তার বাসায় গিয়ে যেভাবে আক্রমণ চালানো হয়েছে সেই পরিস্থিতি তৈরি হতো না। এরপরে যদি কেউ বলে যে শেখ হাসিনার সাথে তার গোপন সমঝোতা ছিল, তাহলে তখন বিএনপির যেসব নেতারা নীরব ভূমিকা পালন করেছে তাদেরও তো সেই সরকারের সাথে রুমিন ফারহানার চেয়ে অনেক বেশি গভীর সম্পর্ক ছিল। সেই বিষয়টিকে আমরা কিভাবে মূল্যায়ন করব? প্রিয় দর্শক, রুমিন ফারহানা মানুষের এতটাই কাছাকাছি চলে গিয়েছিলেন যেখানে আমরা আগেই বলেছি সবার যাওয়ার সৌভাগ্য হয় না। কিন্তু তিনি কেন তার এই লক্ষ্মীকে পায়ে ঠেললেন সেটি আমরা বুঝতে পারি না। তার বাবার যে ঘটনা সেটি কি তার জীবনে পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে? তার বাবার প্রতি একসময় যে বিপুল জনসমর্থন ছিল, শেষ বয়সে কিন্তু সেটি ছিল না। রুমিন ফারহানা হয়তো মনে করছেন তার এখনকার যে জনপ্রিয়তা, দলের বিপক্ষে গিয়ে তিনি হয়তো সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে আসতে পারবেন, হয়তো বা পারবেন। কিন্তু তার বাবার ক্ষেত্রে কি ঘটনা ঘটেছিল সেরকম ঘটনা কি তার ক্ষেত্রে ঘটতে পারে না? ধরে নিলাম তিনি সংসদ সদস্য হিসেবে জনতার ভোটে নির্বাচিত হয়েছেন, কিন্তু বিশেষ কারসাজির কারণে তার সেই জয় তো পরাজয়ে রূপান্তরিত হতে পারে। যদি তাই হয় তাহলে কি তিনি আর জীবনে কখনো রাজনীতিতে মাথা তুলে দাঁড়াতে পারবেন?
বিএনপি এখন যেভাবে তাকে মন্ত্রিত্বের অফার দিয়েছে, তখন কি তার সেই অফার অক্ষুণ্ণ থাকবে? কিংবা বিএনপি কি তাকে দলে নিয়ে যাবে? আর নিয়ে গেলেও অতীতে দলে তার যে অবস্থানটি ছিল সেটিকে তিনি আর ফিরে পাবেন? যদি না পান, তাহলে তিনি তো তার বাবার ভাগ্যই বরণ করলেন। আমরা জানি না ভবিষ্যতে তার ভাগ্যে আসলে কি লেখা রয়েছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে তিনি যে আচরণ করেছেন সেই আচরণটা রুমিন ফারহানার মতো একজন নেতৃত্ব দূরের কথা, একজন সাধারণ নেতা নেত্রীদের কাছ থেকেও কিন্তু কোনোভাবেই প্রত্যাশিত নয়। তার এই ধরনের মাস্তানির পর প্রশাসন যদি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে কিন্তু সরকারের ভূমিকা প্রশ্নবিদ্ধ হবে, নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নবিদ্ধ হবে, প্রশ্নবিদ্ধ হবে আমাদের প্রশাসনের ভূমিকা। সম্ভবত এই কারণেই তার বিরুদ্ধে কিন্তু প্রশাসন ব্যবস্থা নিতে শুরু করেছে। প্রিয় দর্শক, প্রশাসন তার বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নিচ্ছে আসুন তা আমরা একটু দেখে আসি।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সরাইলে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকির ভিডিও নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। এর মধ্যে ম্যাজিস্ট্রেটকে হুমকি, আচরণবিধি লঙ্ঘন ও মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা দেওয়ার অভিযোগে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানাকে নোটিশ দিয়েছে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়। রোববার জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান স্বাক্ষরিত নোটিশে আগামী বাইশ জানুয়ারির মধ্যে অথবা তদপূর্বে জেলা প্রশাসক কার্যালয়ে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়, অন্যথায় তার অনুপস্থিতিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও উল্লেখ করা হয়। ওই নোটিশে বলা হয়, গত সতেরো জানুয়ারি বিকেলে রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে বড় স্টেজ নির্মাণ ও চারশো থেকে পাঁচশো লোকের উপস্থিতিতে জনসভা করে। ওই নোটিশে উল্লেখ করা হয়, গত সতেরো জানুয়ারি বিকেলে রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে বড় স্টেজ নির্মাণ ও চারশো থেকে পাঁচশো লোকের উপস্থিতিতে নির্বাচনী জনসভা করে। তিনি সেখানে মাইক দিয়ে রাজনৈতিক বক্তব্য প্রদান করেন, যা আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের লঙ্ঘন। এ সময় মোবাইল কোর্ট পরিচালনাকারী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সমাবেশ বন্ধ করার নির্দেশ দেন। এতে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা ওই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে ঔদ্ধত্যপূর্ণ এবং অসৌজন্যমূলক আচরণ করে বিভিন্ন রকম হুমকি প্রদর্শন করেন। এক পর্যায়ে তিনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন, আমি যদি না বলি এখান থেকে বের হতে পারবেন না, মাথায় রাখেন। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে শুনবো না। এ সময় তার অন্যান্য কর্মী ও মারমুখী আচরণ করে। নোটিশে বলা হয়, এভাবে মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা দেওয়া এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি দেওয়া নির্বাচন আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন এবং কর্তব্যরত ম্যাজিস্ট্রেটের সাথে এই ধরনের আচরণ করার কারণে তাকে শোকজ করা হয়েছে। তিনি হয়তো এর জবাব দেবেন এবং এই জবাবের মধ্য দিয়ে হয়তো বিষয়টির আপাত একটি ফয়সালা হয়ে যাবে।
কিন্তু তিনি এই যে দাম্ভিকতা দেখালেন, এই যে ঔদ্ধত্য প্রকাশ করলেন, এর কারণে কি তার প্রতি যাদের সহমর্মিতা ছিল সেই সহমর্মিতার জায়গাটি কি অক্ষুণ্ণ থাকবে? কিছু কিছু মানুষ হয়তো তার এই ভূমিকাকে বাহবা দিবে, কারণ তিনি প্রতিকূল পরিস্থিতিকে যেভাবে মোকাবেলা করতে চেয়েছেন সেটার জন্য কিন্তু যথেষ্ট সাহস থাকা দরকার। এই সাহস রুমিন ফারহানার আছে, হয়তো তার বাবারও ছিল, কিন্তু পরিবর্তিত পরিস্থিতি তার বাবাকে যে পর্যায়ে নিয়ে গিয়েছিল, এখনকার পরিবর্তিত পরিস্থিতি যে তাকেও সেই জায়গায় নিয়ে যাবে না তার কি নিশ্চয়তা আছে? তারপর বলবো, রুমিন ফারহানা যে সাহসিকতার পরিচয় দিয়েছে তা কিন্তু আমাদের দেশের ইতিহাসে স্থান করে নেবে। তিনি যদি সেই ঔদ্ধত্যটুকু না দেখাতেন এবং যে আচরণগুলো আইনসম্মত নয় তিনি যদি সেই আচরণগুলো না করতেন, তাহলে তার এই সাহসিকতাকে কিন্তু আমরা সাধুবাদ জানাতাম। বিশেষ করে তিনি যে বিএনপির বর্তমানের যে হুঙ্কার, তার আড়ালে যে সত্যটা লুকিয়ে আছে সেটি যেভাবে উন্মোচিত করে দিলেন, তাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাচ্ছি। আমরা সাম্প্রতিক সময়ে রাজপথে ছাত্র দলের যে অবস্থা দেখছি তা দেখে আমরাও কিন্তু লজ্জা পাচ্ছি। তাদের যদি ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে কোনোদিনই এই ছাত্রদল রাজপথে নেমে আসতো না। দুঃশাসনের মুখোমুখি দাঁড়িয়ে যে ছাত্রদল রাজপথ দখল করতে পারেনি, যে ছাত্রদল তাদের মূল দলের প্রধান নেত্রীকে অন্যায়ভাবে জেলখাটা থেকে বের করে নিয়ে আসতে পারেনি, এই পরিবর্তিত পরিস্থিতিতে যখন অন্যরা তাদেরকে সেই সুযোগ করে দিয়েছে, সেই সুযোগ নিয়ে তাদের এতটা বাহাদুরি এক ধরনের লজ্জারই নামান্তর। আমি জানি না তাদের সেই লজ্জা আছে কিনা। যদি তাদের সেই লজ্জা থাকতো তাহলে তার এভাবে এ সময়ে নির্বাচন কমিশনের সামনে এই ধরনের পেশি শক্তি প্রদর্শন করতো না। আমরা চাই রুমিন ফারহানা যদি এদেশে রাজনীতি করেন তাহলে তার মধ্যে সাহসিকতা থাকুক, কিন্তু যে অগ্রহণযোগ্য ঔদ্ধত্য এবং যে বেআইনি কার্যকলাপ সেটি থেকে তিনি বিরত থাকুন। আমরা চাই না তাকে কেউ লেডি মাস্তান বলে অভিহিত করুক। তার আচরণ সেই লেডি মাস্তান উপাধিকে সার্থক করে তুলুক। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।